হ্যালো বন্ধুরা, Tech Bangla World চ্যানেলে সবাইকে স্বাগত। তো আশা করি তোমরা ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। তো বর্তমানে এই ধরনের কিছু নেক ব্যান্ড তোমরা দেখবে মার্কেটে উঠেছে। এই নেক ব্যান্ডগুলোর একটি বিশেষত্ব হলো এগুলি ভাইব্রেশন করে। আর আরেকটা সময় এ মানে সুবিধা যেটি আমি দেখাচ্ছি তোমাদেরকে, এগুলোর কিন্তু এক্সট্রা কোনো সুইচ থাকে না। অর্থাৎ এগুলো অন করতে হলে এই যে ম্যাগনেট, ম্যাগনেটটি লাগালে অফ হয়ে যায় এবং এটি খুলে নিলে অন হয়ে যায়। অর্থাৎ ম্যাগনেটে অফ অন, অর্থাৎ এখানে একটা সেন্সার থাকে, সেন্সারের মাধ্যমে এটি কাজ করে। তো বর্তমানে দেখা যাচ্ছে কিছুদিন ইউজ করার পরে এই নেক ব্যান্ডগুলো আর অন হচ্ছে না, অর্থাৎ ম্যাগনেটে কাজ করছে না। তো কিভাবে এই সমস্যাটির সমাধান করবে, কিভাবে অন করবে, আজ ভিডিওতে আমি সেটি দেখাবো। স্টেপ টু স্টেপ দেখতে থাকো, আশা করি তোমরা বুঝতে পারবে যে কিভাবে এই অফ অন সিস্টেমটি কাজ না করলে এক্সট্রা সুইচ লাগিয়ে কিভাবে আমরা এটিকে অন করব, তো সেটি আজ ভিডিওতে দেখাবো। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখতে পাচ্ছ এই যে নেকব্যান্ড দুটি, এই দুটিতে প্রবলেম হয়ে গেছে। অন করলে আর ম্যাগনেট অফ অন করলে অফ অন আর হয় না। তো এক্ষেত্রে প্রথমে কি করতে হবে, এটিকে ভালো করে চার্জ দিতে হবে। চার্জ দেওয়ার পরে অফ অন না হলেও চার্জ হবে। তো চার্জ দেওয়ার পরে যে সাইডে তোমরা চার্জ দিচ্ছ এর এই সাইডটা ওপেন করতে হবে। তো আমি এটি ওপেন করে তোমাদেরকে দেখাই। তো এটি আমি ওপেন করে ফেলেছি, দেখতে পাচ্ছ। ওপেন করার পরে বোর্ডটিকে তুলতে হবে। তো বোর্ডটি তুললে তোমরা এখানে দেখতে পাবে দুটো আছে ব্যাটারির লাইন, যে ব্যাটারিটি এই সাইডে আছে, এই সাইডে ব্যাটারি থাকে, এবং এই যে দুটো ব্যাটারির লাইন এবং পাশে লেফট এবং রাইট, অর্থাৎ এই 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 সাইডের যে স্পিকারটি আছে এই স্পিকারের লাইন, এবং আর যে লাইনগুলি আছে এগুলি হলো লেফট রাইট স্পিকারের লাইন, এবং এখানে তিনটে লাইন দেখতে পাবে ভি এইচ জি, এই তিনটে হলো সেন্সারের লাইন, যে সেন্সারের মাধ্যমে এটি অন হয়। এই তিনটি লাইন এই তিনটে তারের সাথে অ্যাডজাস্ট থাকে। তো তিনটে তারকে তোমরা এখান থেকে কেটে দেবে, তাহলে সেন্সার ওয়ার্ক করা বন্ধ করে দেবে। ঠিক আছে, এই তিনটে ভি এইচ জি, এই তিনটে লাইন তোমরা কেটে দেবে এখান থেকে, এই এই কাটার দিয়ে তিনটেকে কেটে দেবে। কেটে দেওয়ার পরে লক্ষ্য করো, যদি আমি এখানে এই ভি এবং এইচ এই দুটিকে অ্যাডজাস্ট করি তাহলে আমার এটি অন হবে। তো আমি তোমাদেরকে দেখাচ্ছি, যদি আমি ভি এবং এইচ এটিকে ধরে রাখি, দেখো নেক দেখবেন নেকব্যান্ডটি অন হয়ে যাবে। দেখো অন হয়ে গেছে, এই দেখো দেখো অন হয়ে গেছে, এই দেখো লাইট, যদি ছেড়ে দিলে অফ। তো যদি আমরা এই দুটিকে কোনো সুইচের মাধ্যমে অন করতে পারি, অর্থাৎ এই যে ধরনের সুইচ, এই যে সুইচের সাথে এটিকে ঝালাই করে এই ভি এবং এইচ এই দুটিকে যদি আমরা এখানে কানেক্ট করতে পারি ওই সুইচের মাধ্যমে, তাহলে আমরা অফ অন এটি করতে পারবো। এবং এটি কানেক্ট করে ক্যাবিনেটের যে কোনো এক সাইডে এটিকে লাগাতে হবে, ক্যাবিনেটের যে কোনো এক সাইডে আমরা এটিকে লাগাতে পারবো। তো চলো এটিকে লাগিয়ে আমরা একবার তোমাদেরকে সম্পূর্ণ ভিডিওটি দেখাচ্ছি, ঠিক আছে? তো দেখতে থাকো।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ।
যে আমরা ভি এবং এইচ পয়েন্টে কানেক্ট করে একটি সুইচ এখানে লাগিয়েছি। তো যখন আমরা সুইচটিকে এখানে অন করব, দেখো এটি অন হয়ে যাবে। দেখো অন হয়ে গেছে, আর অফ হচ্ছে না, পুরো এটি অন, দেখতেই পাচ্ছ। এবং সেন্সারে যে তিনটে লাইন ছিল, এই তিনটে তার আমরা এখান থেকে কেটে দিয়েছি। আবার যখন এইটা অফ করব, অফ করলে দেখো এটা অফ হয়ে যাবে। দেখো অফ, অন করছি, দেখো এটা অন। তোমরা বুঝতে পেরেছো। এবার ক্যাবিনেটের যে কোনো সাইডে তোমরা এটিকে ইনস্টল করে দিও, ব্যাস কাজ। তো বন্ধুরা দেখো নেক ব্যান্ডটি আমি সাইডে এটিকে এখানে ফেভিকুইক দিয়ে আটকে দিয়ে যে তিনটে লেগ আছে, লেগগুলি ভেতরে ঝালাই করে তোমাদেরকে আগেই দেখিয়েছি, ঝালাই করে দিয়েছি।
হয়ে যাবে।
তো এখন দেখো আমি এটিকে অন করে দেখাচ্ছি তোমাদেরকে। এটি অন করলাম, দেখো অন হয়ে গেছে, দেখো অন হয়ে গেছে, এটি অন হয়েছে। অফ করলাম, অফ হয়ে যাবে। অন করছি, দেখো অন হয়ে গেছে। তো তোমরা বুঝতে পেরেছো যে কিভাবে আমরা এটি করব। তো ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো এইরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই।